আমরা এই পর্বের আলোচনায় সামাজিক চুক্তি মতবাদ নিয়ে আলোচনা করব এবং এখানে আমরা লকের যে তত্ত্ব আছে সেই লকের তত্ত্বের উপরে আলোকপাত করার চেষ্টা করব। দেখো, এই লকের তত্ত্বের আগে আমরা কিন্তু আগের দিনেই আগের ভিডিওতে আলোচনা করেছি হবসের তত্ত্ব, অর্থাৎ সামাজিক চুক্তি মতবাদ বলতে গিয়ে হবস আসলে কি বলেছিলেন। হবসের যেটা আমরা সারাংশ পেয়েছিলাম সেখানে হবস একটা প্রকৃতির রাজ্যের কথা বলেছিলেন, প্রাক সামাজিক অবস্থার কথা বলেছিলেন এবং সেখানে হবস দেখিয়েছিলেন যে মানুষ তার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করার জন্য মানুষ যা ইচ্ছা তাই করতো, মানুষ লোভী ছিল, মানুষ স্বার্থপর ছিল, মানুষ একাকিত্বে ভুগত, মানুষ শঠ ছিল, মানুষ অকৃতজ্ঞ ছিল, মানুষ নিজের প্রয়োজনে একজনকে আরেকজনকে খুন করতেও বাধ্য হতো। এবং সেই পরিস্থিতি থেকে বাঁচার জন্যেই কিন্তু হবস চুক্তির কথা বলেছিলেন এবং যে চুক্তিটা হয়েছিল একটাই মাত্র চুক্তি, সেখানে জনগণ তাদের নিজেদের মধ্যে চুক্তি করে সার্বভৌম ক্ষমতা একজনের হাতে, একটা ব্যক্তি বা কোনো একটা প্রতিনিধির হাতে তারা সেই সার্বভৌম ক্ষমতা তুলে দিতে চেয়েছিলেন এবং সেখানে সেই সার্বভৌম ক্ষমতা ছিল অসীম। হবসের আলোচনার মূল বিষয়বস্তু এটাই ছিল। এখান থেকে আমরা পেয়েছিলাম যেটা, সেটা হচ্ছে কিনা হবস চেয়েছিলেন একটা অসীম ক্ষমতার, সার্বভৌম ক্ষমতার জায়গা, রাষ্ট্রীয় ব্যবস্থার জায়গা। এখন তোমাদের মনে হতে পারে যে আমি লক আলোচনা করব, আমি প্রথমেই হবসের কথা কেন বললাম? হবসের কথা এই কারণে বললাম যে সামাজিক চুক্তি মতবাদের আমি তিনজন দার্শনিকের কথা বলেছি প্রথমেই, হবস, লক এবং রুশো। আমরা যদি লক বোঝার আগে হবস একটুখানি শুনে নিই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং হবসের সঙ্গে লকের আমাদের পার্থক্যটা করতে সুবিধা হবে। এবারে সরাসরি চলে আসি লক তার সামাজিক চুক্তি মতবাদে কি আসলে বলেছিলেন। লক তার সামাজিক চুক্তি মতবাদের যে বইটাতে তিনি সামাজিক চুক্তি সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি আলোচনা করেছিলেন সেটা হচ্ছে টু ট্রিটিজ অফ গভর্নমেন্ট, বইটা প্রকাশিত হয়েছিল 1690 সালে। এখন এই টু ট্রিটিজ অফ গভর্নমেন্টে লক আসলে এটা দেখাতে চেয়েছিলেন যে এমন একটা মানে সীমায়িত রাজতন্ত্রের কথা, উনি সীমাহীন রাজতন্ত্রের কথা কিন্তু কখনোই সমর্থন করেননি। আমরা জানি যে তাই পরবর্তীকালে লককে উদারনীতিবাদের জনক হিসাবেই আমরা জানি, জনক বলা হয়। এবং তিনি এই কারণে তিনি 1988 সালের ইংল্যান্ডে যে গৌরবময় বিপ্লব হয়েছিল তার অন্যতম সমর্থক ছিলেন এবং তিনি এই গৌরবময় বিপ্লবের অন্যতম প্রেরণাদাতা হিসাবে তার কিন্তু নাম ইতিহাসে আছে এবং আমরা লককে গৌরবময় বিপ্লবের প্রেরণাদাতা হিসাবেই কিন্তু ইতিহাসে জানি। প্রশ্নটা হচ্ছে লক তার যে সামাজিক চুক্তি মতবাদে তিনি আলোচনা করার আগেই তিনি প্রকৃতির রাজ্যের কথা বলেছেন। অর্থাৎ মানুষ রাষ্ট্র গঠনের পূর্বে, যেমন আমরা দেখেছি হবসকে, আমরা যেমন দেখেছি একটা প্রাক সামাজিক অবস্থার কথা হবস বলেছিলেন, লকও কিন্তু বলছেন যে প্রকৃতির রাজ্যের কথা, প্রকৃতির রাজ্যে মানুষ বসবাস করত। এবং এই প্রকৃতির রাজ্য বিশ্লেষণ করতে গিয়ে লক দেখিয়েছেন যে মানুষ কিন্তু হবসের প্রকৃতির রাজ্য যেমন ছিল যে অশান্ত, সেখানে একটা অস্থির পরিস্থিতি ছিল, রণক্ষেত্র তৈরি হতো, যেখানে মানুষের জীবনের কিন্তু কোনো নিরাপত্তা ছিল না, যেমন হবস বলেছিলেন। লক কিন্তু সেটা বলছেন না। লক বলছেন যে প্রকৃতির রাজ্যে মানুষ শান্তিতে বসবাস করত এবং মানুষ ভোগ করত পূর্ণ স্বাধীনতা এবং সাম্য। মানুষ স্বাধীন ছিল এই অর্থে যে সে অন্যের ইচ্ছাধীন ছিল না, অর্থাৎ মানুষকে কেউ জোর করে কোনো কাজ করাতে পারতো না, তার জীবন প্রণালী নিয়ন্ত্রিত হতো প্রকৃতির নিয়মের দ্বারা। এবং মানুষের এই প্রকৃতির নিয়ম মানুষ মেনে চলতো বলেই মানুষের কিন্তু জীবন, স্বাধীনতা এবং সম্পত্তি এই তিনটে অধিকার কোনোভাবেই ক্ষুণ্ণ হতো না বা মানুষ ক্ষুণ্ণ করতো না। প্রকৃতির রাজ্য মেনে চলতো বলেই সে কিন্তু অনেকটাই বেশি শান্তি শৃঙ্খল ছিল, সে অনেকটাই বেশি তাদের মানুষের জীবনযাপনটা ছিল সহজ সরল। এখানে মানুষের একজনের সঙ্গে আরেকজনের পার্থক্য ছিল বলতে, অসাম্য ছিল বলতে, সেখানে শুধুমাত্র যোগ্যতা, গুণ এবং বয়সের ভিত্তিতে একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের বৈষম্য ছিল। এখন প্রশ্ন হলো, মানুষ যখন এতটা স্বাধীনভাবে, সুশৃঙ্খলভাবে, শান্তির সঙ্গে সুনিবিড়ভাবে জীবনযাপন করত, তাহলে মানুষের সমস্যাটা কোথায়? কেন মানুষ প্রকৃতির রাজ্যে বসবাস করতে গিয়ে ন্যাচারাল লকে মেনে নিয়ে, অর্থাৎ প্রকৃতিক আইনকে মেনে নিয়ে যখন মানুষ ভালো আছে, শান্তিতে আছে, তখন মানুষের কি দরকার ছিল আবার একটা সামাজিক চুক্তি করতে যাওয়ার? প্রশ্নটা ঠিক এইখানেই। লক বলেন যে আসলে মানুষের সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে যে তিনটে প্রবলেম মানুষের এখানে ছিল। নাম্বার ওয়ান, এক হচ্ছে সামাজিক আইনটা আসলে কি, সামাজিক আইনের বৈশিষ্ট্যগুলো কি কি, অর্থাৎ সামাজিক আইনের যেটাকে আমরা বলি আনুষ্ঠানিক আইন, প্রাতিষ্ঠানিক আইন, এই সামাজিক আইনটা আসলে কি, এর বৈশিষ্ট্যটা কি, এই ধরনের কিছু বিষয় নির্দিষ্ট ছিল না। অর্থাৎ এই আইনটাকে কে তৈরি করেছে, কোথা থেকে আসবে, কে ঠিক করবে যে এটাই ন্যাচারাল ল, প্রকৃতির আইন, এরকম নির্দিষ্ট কোনো প্রকৃতির আইন, প্রাকৃতিক আইন ছিল না। দু নম্বর প্রবলেম হচ্ছে প্রকৃতিক আইনের ব্যাখ্যা কে করবে, প্রয়োগ কে করবে।
কোনটা ঠিক কোনটা ভুল, এই ব্যাখ্যাটা, এই প্রয়োগটা কে করে দেবে, এরকম কোনো নির্দিষ্ট জিনিস ছিল না। 3 নম্বর যে প্রবলেম সেটা হচ্ছে যে ধরো প্রাকৃতিক আইনটাকেও ভঙ্গ করেছে, এই ভঙ্গ করার পরে তার যে বিচার হবে, এই বিচারটা করবে কে? এই বিচারটা করারও কেউ ছিল না। এখন যার ফলে কী হয়েছে যে এইরকমভাবে কোনো রকম একটা সর্বমান্য অধিকারী না থাকায়, মানে কে এই কাজটা করবে এরকম নির্দিষ্ট কোনো ব্যবস্থা না থাকায় মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা বিঘ্নিত হলো এবং মানুষ কিন্তু একটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়ল এবং মানুষের জীবন একটা অনিশ্চয়তা, অসম্পূর্ণতা তৈরি হলো। এবং এই অনিশ্চয়তা, অসম্পূর্ণতা, বিশৃঙ্খল পরিবেশ থেকে বাঁচতে মানুষ চুক্তিবদ্ধ করার চেষ্টা করলো এবং মানুষ রাষ্ট্র তৈরি করার ব্যবস্থা করলো। এখানে লক দুটো চুক্তির কথা বলছেন। একটা চুক্তি হচ্ছে যে মানুষের প্রথম চুক্তিটা হয়েছিল আদিম মানুষের নিজেদের মধ্যে, তারা নিজেদের মধ্যে চুক্তি করেছিল, চুক্তি করে তারা একটা রাষ্ট্র তৈরি করার চেষ্টা করলো। এইটার নাম হচ্ছে সামাজিক চুক্তি, সোশ্যাল কন্ট্রাক্ট। অর্থাৎ এই সোশ্যাল কন্ট্রাক্টের মধ্য দিয়ে মানুষ নিজেদের মধ্যে চুক্তি করে একটা রাষ্ট্র গঠন করলো। আর দ্বিতীয় যে চুক্তিটা হয়েছিল সেটা হচ্ছে জনগণের সঙ্গে রাজার। এই জনগণের সঙ্গে রাজার চুক্তি হওয়ার ফলে এইটাকে বলা হচ্ছে সরকারি চুক্তি, অর্থাৎ গভর্নমেন্টাল কন্ট্রাক্ট। তাহলে মনে রাখতে হবে লক দুটো চুক্তির কথা বলেছিলেন। একটা হচ্ছে আদিম জনগণের নিজেদের মধ্যে একটা চুক্তি, তারা নিজেদের মধ্যে চুক্তি করে রাষ্ট্র তৈরি করলো, যেটাকে আমরা বলছি সোশ্যাল কন্ট্রাক্ট, সামাজিক চুক্তি। আর একটা হচ্ছে গভর্নমেন্টাল কন্ট্রাক্ট, অর্থাৎ জনগণের সঙ্গে রাজার চুক্তি হলো। জনগণের সঙ্গে রাজার কি চুক্তি হলো না, আমরা তোমাকে আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে রাজা হিসেবে মান্যতা দিলাম, তোমাকে আমরা মেনে নিলাম, তুমি আমাদেরকে শাসন করবে, তুমি আমাদেরকে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, তুমি আমাদের জীবন, স্বাধীনতার সম্পত্তি, এই তিনটে আমাদের যে প্রাকৃতিক অধিকার, এই তিনটে অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। আর যতদিন তুমি এই আমাদেরকে আমাদের জীবন, স্বাধীনতা, সম্পত্তির অধিকারটা ফিরিয়ে দিতে পারবে, ততদিন আমরা তোমাকে রাজা হিসেবে মানব। যেদিন আমরা দেখব যে তুমি আমাদের জীবন, স্বাধীনতা, সম্পত্তির অধিকারটা ফিরিয়ে দিতে পারছো না, তখন আমরা আর তোমাকে মানব না। অর্থাৎ এখানে কিন্তু রাজার হাতে অসীম ক্ষমতা দেওয়া নেই।
একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত একটা দায়িত্ব দেওয়া রয়েছে রাজাকে। এই দায়িত্বটা যদি রাজা মানতে পারে তাহলে আমরা সাধারণ জনগণ তাকে ক্ষমতায় রাখব, আর যদি রাজা মানতে না পারে তাহলে আমরা সাধারণ জনগণ তাকে ক্ষমতায় রাখবো না, তাকে আমরা ক্ষমতা থেকে বিচ্যুত করব, ক্ষমতা থেকে সরিয়ে দেবো। অতএব হবস যেমন একটা চুক্তির মধ্য দিয়ে সার্বভৌম ক্ষমতাকে অসীম করেছিল, সার্বভৌম ক্ষমতাকে সীমাহীন করতে পারেনি, লক কিন্তু এই অসীম রাজতন্ত্রের কথা বলেনি, একটা সীমায়িত রাজতন্ত্রের কথা বলেছিলেন। হবস একটা চুক্তির কথা বলেছিলেন জনগণের নিজেদের মধ্যে, আর লক দুটো চুক্তির কথা বললেন, একটা হচ্ছে জনগণের নিজেদের মধ্যে আর একটা হচ্ছে সরকারের সঙ্গে বা রাজার সঙ্গে জনগণের। এই দুটো চুক্তির কথা মনে রাখতে হবে। এবং লক যে তিনটে সমস্যার কথা বলেছিলেন, কেন চুক্তি হয়েছিল, এটাও খুব ভালো করে মনে রাখতে হবে। আমাদের আজকের এই লকের সামাজিক চুক্তি মতবাদ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা রুশোর সামাজিক চুক্তি মতবাদ নিয়ে আসব। আর এর মধ্যে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, কোথাও কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আবারও বলি, তিনটে পয়েন্ট খুব ভালো করে খেয়াল রাখবে। এক হচ্ছে Locke Two Treatise of Government, বইটা প্রকাশিত হয়েছিল 1690 সালে। এই বইতে তার সামাজিক চুক্তি তত্ত্বের কথা বলেছে। লক হবসের মতো প্রকৃতির রাজ্যের কথা বলেনি, লকের প্রকৃতির রাজ্য ছিল অনেকটা শান্তির। তিনটে সমস্যার জন্য চুক্তির কথা বলেছিলেন। প্রথম সমস্যা, ন্যাচারাল লটা আসলে কি, এর নির্দিষ্ট কোনো সংজ্ঞা ছিল না। দ্বিতীয় সমস্যা, এই ন্যাচারাল লটা ব্যাখ্যা করার, প্রয়োগ করার কেউ ছিল না। তৃতীয় সমস্যা হচ্ছে, কেউ যদি অপরাধী প্রমাণিত হয় তাহলে তাকে শাস্তি দেবে কে, সেরকমটাও দেখার কেউ ছিল না। এই বিশৃঙ্খল পরিস্থিতি থেকেই লক চুক্তির কথা বলেছিলেন। চুক্তি হয়েছিল দুটো, একটা হচ্ছে আদিম মানুষের নিজেদের মধ্যে, সেই চুক্তির মধ্য দিয়ে রাষ্ট্র তৈরি হয়। আর একটা হচ্ছে যে জনগণের সঙ্গে রাজার শর্ত কী ছিল, যে ভাই তুমি আমাদের জীবন, স্বাধীনতা, সম্পত্তি এই তিনটে স্বাভাবিক অধিকার সবসময় ফিরিয়ে দেবে, বা এই অধিকার যাতে করে আমরা ভোগ করতে পারি এটা তোমার মাথায় থাকবে। যদি এটা করতে না পারি তাহলে তোমার ক্ষমতায় থাকা যাবে না। লকের সামাজিক চুক্তি মতবাদের এই তিনটে চারটে জায়গা খুব ভালো করে খেয়াল রাখবে, কারণ লকের সামাজিক চুক্তি মতবাদ অনেকগুলো পরীক্ষায় আমাদের আসে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আমি খুব শীঘ্রই আসবো রুশোর সামাজিক চুক্তি মতবাদ নিয়ে। সকলে ভালো থাকবে।